ডিফেন্স স্ট্রেংথে ভারত কি এবার সুপার পাওয়ার ক্লাবের অন্তর্ভুক্ত হলো? ভারতের নতুন মিলিটারি মেগা পাওয়ারকে কিভাবে শেষ পর্যন্ত স্বীকার করতে বাধ্য হলো America? I S I honey trap, spyship এসবের মাধ্যমে ভারতকে পর্যদস্ত করতে গিয়ে শেষ পর্যন্ত আমেরিকা কিভাবে বড় গোল খেয়ে গেল? অপারেশন সিঁদুরে একটা বিশ্ব রেকর্ড তৈরি করেছে ভারত। কি সেই রেকর্ড? চীনের সেকেন্ড ইন কমান্ড ভারতে কি স্বীকৃতি চীন দিল ভারতকে? ঠিক কি কারণে আমেরিকা তাদের sniffer nuclear aircraft W one thirty ফাইভকে সরাসরি গুজরাট উপকূলে পাঠিয়ে দিয়েছে? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায় বলছি। জয় হিন্দের আরও একটি নতুন এপিসোডে আপনাদের প্রত্যেককেই স্বাগত। একটা বিষয় ফলো করেছেন যে নয়াদিল্লির প্রত্যেকটি পদক্ষেপেই যেন ভীষণভাবে একটা অদ্ভুত চাপা টেনশন ওয়াশিংটন ডিসি জুড়ে, এবং তার পাশাপাশি ওভাল অফিস জুড়ে যেন এখন সিঁদুরে মেঘ। শোনা যাচ্ছে যে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাকি তার অফিসে ভারতের একটা বড় ম্যাপ ইনস্টল করেছেন, ডেস্ক তৈরি করেছেন সেখানে। সত্যি কিনা বলতে পারবো না, কতটা সত্যি কতটা মিথ্যে সে বিষয়ে হোয়াইট হাউস নিশ্চিতভাবে বিবৃতি পেশ করবে। কিন্তু একটা বিষয় সামনে আসছে যে ভারতের কোন পদক্ষেপকে নিয়ে এত টেনশন। ইতিমধ্যে ভারতের যে ক্রমবর্ধমান সামরিক শক্তি তা নাকি একটা পর্যায়ে পৌঁছে গেছে, যেটা মার্কিন প্রেসিডেন্টকে বেশ চাপে রেখেছে বলে একটা বড় অংশ মনে করছেন। প্রথমে বুঝতে হবে যে আমেরিকার নীতি কি। আমেরিকার নীতি সেটা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হন, জো বাইডেন হন বা প্রাক্তন প্রেসিডেন্ট নির্দিষ্টভাবে বারাক এইচ ওবামা হন, প্রত্যেকের সময় নীতি একটাই, এই ওয়ার্ল্ড যেন কোনোভাবে মাল্টিপোলার ওয়ার্ল্ডে পরিণত না হয়। কারণ মাল্টিপোলার ওয়ার্ল্ড হলে আমেরিকা সেখানে দাদাগিরি করতে পারবে না। ফলে আমেরিকাকে একটা অক্ষ, একটা নিজস্ব অক্ষ তৈরি করে রাখতে হবে। দ্বিতীয় প্রশ্ন যেটা আসবে যে ভারতের এই মুহূর্তে এই ক্রমবর্ধমান মিলিটারি যে পাওয়ার, যেটা নিয়ে আমেরিকার শঙ্কিত, সেটা স্ট্যাটাসটা কি? উত্তর হলো, ভারত এই মুহূর্তে একটা মেজর রিজনাল মিলিটারি পাওয়ার হিসেবেই কাজ করছে। এই মেজর রিজনাল মিলিটারি পাওয়ার হিসেবে কাজ করছে দীর্ঘ সময় ধরে। তবে ভারতের প্রত্যেক বছরে যে ডিফেন্স বাজেট বৃদ্ধি, কারণ দু হাজার তেইশ সালে ভারতের ডিফেন্স বাজেট ছিল five point nine four trillion dollar এবং দু হাজার চব্বিশে এসে ভারতের এই মিলিটারি বাজেট এসে দাঁড়ায় six point two one trillion dollar. অর্থাৎ এই যে বিগ ডিফেন্স বাজেট, যা পৃথিবীর তাবড় তিনটি দেশ অর্থাৎ আমেরিকা, রাশিয়া এবং চীনের পরেই, সেই বিগ বাজেট এবং একই সঙ্গে আমাদের অ্যাডভান্স ওয়েপেন সিস্টেম এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের বিভিন্ন অংশে ছড়িয়ে যাওয়া ডিফেন্সের সেক্টর নিয়ে এবং এই অ্যাডভান্স ওয়েপেন সিস্টেম আমাদের গ্লোবাল স্ট্যাটাস দিয়েছে। কিন্তু এবার প্রশ্ন, এই গ্লোবাল স্ট্যাটাস থেকে আমাদের সুপার পাওয়ারে পরিণত হতে গেলে আর কি কি শর্ত পূরণ করতে হবে? কারণ ভারতের হাতে অ্যাডভান্স ওয়েপেন আছে, আমাদের অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম আছে, আমাদের বিগ ডিফেন্স বাজেট আছে, যা সারা পৃথিবীতে ফোর্থ পজিশনে থাকছে।
এরপর আরও দুটো শর্তের প্রয়োজন আছে ভারতকে সুপার পাওয়ার হতে গেলে, আমেরিকার ধমকানি চমকানি সত্ত্বেও। সেই অংশটা কি? সেই অংশটা হলো, প্রথম শর্ত, ভারতকে গ্লোবাল প্রেজেন্সে নিয়ে যেতে হবে। অর্থাৎ পৃথিবীতে আমরা জানি যে ইতিমধ্যেই ভারত মহাসাগর সহ বিভিন্ন অংশে আমাদের যে ডিফেন্স স্ট্র্যাটেজিক ঘাঁটিগুলো আছে, কিন্তু এটা করলেই হবে না, এর সঙ্গে প্রয়োজন পৃথিবীর যে কোনো প্রান্তে আমাদের ওয়েপেন সিস্টেমকে দ্রুত পৌঁছে দেওয়া। দ্বিতীয়ত, আমাদের হাতে অ্যাডভান্স ওয়েপেন সিস্টেম থাকলেও আমাদের যে ডিফেন্স কমান্ডিং সিস্টেমটা একটা ওল্ড ঘরানা, অর্থাৎ একটা ডিফেন্স ওল্ড স্ট্র্যাটেজি অনুসারে আমরা মুভমেন্ট করে এখনো পর্যন্ত, সেটাকে একটা ইন্টিগ্রেটেড সিস্টেম আনতে হবে, অর্থাৎ থিয়েটার কমান্ডিং সিস্টেম এক্ষেত্রে বলা হচ্ছে। যে মুহূর্তে আমেরিকাকে বা আমেরিকার ধমকানি জমকানিকে উপেক্ষা করে ভারত এই সুপার পাওয়ারের যে ক্লাবে পা রাখতে যাবে, সেই মুহূর্তটা অন্যরকম মুহূর্ত হবে। কুড়ি আগস্ট ভারতের যে বহু প্রতীক্ষিত মিসাইল টেস্টটি হয়েছে, সেই টেস্টের সফল যে উৎক্ষেপণ আমরা করেছি, তার পরিপ্রেক্ষিতে নাকি পেন্টাগন কর্তাদের ঘুম চলে গেছে, এমনকি ডোনাল্ড ট্রাম্পেরও। কারণ এই মিসাইলের মিনিমাম রেঞ্জ হলো ফাইভ থাউজেন্ড কিলোমিটার, কিন্তু এর ম্যাক্সিমাম রেঞ্জে চলে আসছে আন্টার্কটিকা, এমনকি আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জ, এমনকি অস্ট্রেলিয়াও। ফলে গোয়েন্দা রিপোর্ট বা ইন্টেলিজেন্স রিপোর্টগুলো বলছে যে অগ্নি ফাইভ মুখে বললেও এটা আলটিমেটলি অগ্নি সিক্স, যে কারণে আমেরিকা তাদের গুপ্তচর জাহাজ পাঠিয়ে রেখেছে শ্রীলঙ্কাতে এবং এমআইআরভি টেকনোলজির সফল যে উৎক্ষেপণ সারা পৃথিবী খুব কাছ থেকে দেখেছে। এখন প্রশ্ন হলো যে অগ্নি সিক্স মিসাইল নিয়ে আমেরিকার এত ভয় কিসের? কেন তারা এত বারে বারে চেষ্টা করেছে যে এই মিসাইল উৎক্ষেপণে যেন আমরা সফল না হই? ভারতের একের পর এক পদক্ষেপে সত্যি কি আমেরিকা বেসামাল হয়ে গেল? তার কারণ আমাদের সফল মিসাইল উৎক্ষেপণের পর এবার আমরা ওয়েস্টার্ন রেঞ্জে, অর্থাৎ পশ্চিম দিকে একাধিক নোটাম জারি করেছি, একেবারে আমেরিকার স্ট্র্যাটেজিক পার্টনার পাকিস্তানের ঘাড়ে। এবং আমেরিকা এতটাই ভীত হয়ে পড়েছে যে কুড়ি তারিখ সন্ধেবেলা শটান দুবাই থেকে তাদের যে নিউক্লিয়ার স্নিফার এয়ারক্রাফট সেটাকে সরাসরি পাঠিয়ে দিয়েছে আমাদের ওয়েস্টার্ন রেঞ্জে, এবং আমাদের গুজরাট উপকূলের আশেপাশে সেই নিউক্লিয়ার স্নিফার যে এয়ারক্রাফটটি, যার পোশাকি নাম ডাব্লিউ ওয়ান থার্টি ফাইভ, সেটি বেশ কয়েকবার চক্কর খেয়েছে। জানেন এর কাজ কি? এর কাজ হলো মূলত কোনো নিউক্লিয়ার বিকিরণ ছড়িয়েছে কিনা বা কোনো পরীক্ষা হয়েছে কিনা তা খুঁজে দেখার। আলটিমেটলি ভারতের প্রত্যেকটা পদক্ষেপে পাকিস্তান তো ঘুম চলে গেছে, পাশাপাশি পেন্টাগনও ভীষণ আতঙ্কে আছে, বোঝাই যাচ্ছে। আমাদের হাতে অগ্নি ফাইভ চলে আসার পরেই অর্ধেক বিশ্ব আমাদের হাতে এসে গেছিল।
এরপরই আমরা প্রজেক্ট অগ্নি সিক্স শুরু করেছিলাম এবং সেই সময় থেকেই আমেরিকা তারা ভীষণভাবে সিঁদুরে মেঘ দেখা শুরু করেছিল। তারা বুঝতে পেরেছিল যে অগ্নি সিক্স ভারতের হাতে চলে আসলে ভারতকে আর কোনোভাবেই ঠেকিয়ে রাখা যাবে না। যে কারণে অগ্নি সিক্সকে বিঘ্নিত করতে বা প্রজেক্ট অগ্নি সিক্সের যে গোটা সিস্টেমটা বোঝার জন্য আমেরিকা দুটো পদ্ধতিকে কাজে লাগিয়েছিল। কি সেই পদ্ধতি? প্রথম পদ্ধতি, পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআইকে তারা কাজে লাগিয়েছিল। দ্বিতীয় পদ্ধতি, তারা একটা হানি ট্র্যাপ, বিগ ওয়ের হানি ট্র্যাপ তৈরি করেছিল অগ্নি সিক্সের সমস্ত গোপন তথ্য নিজেদের পকেটস্থ করার জন্য। প্রথম বিষয় বুঝে নিতে হবে যে ভারতের অগ্নি সিক্স প্রজেক্টকে ঠেকানোর জন্য, স্টপ করানোর জন্য, বিঘ্নিত বা বিঘ্ন ঘটনার জন্য আমেরিকা বা সিআইএ কি করেছিল। প্রথম বিষয়, তারা আইএসআই সাহায্য নিয়েছিল এবং তারা রাওয়ালপিন্ডিতে একটা এসপিওনেজ ইনস্টিটিউট তৈরি করে ফেলেছিল বলে অনেকে দাবি করেন। ঠিক কি করেছিল? তারা আইএসআইকে সামনে নিয়ে একটা বিগ হানি ট্র্যাপ তৈরি করেছিল রাওয়ালপিন্ডিতে। রাওয়ালপিন্ডির সেনা ছাউনিতে তারা একটা স্পেশাল ইউনিট সিআইএ তৈরি করে, যার নাম দেওয়া হয়েছিল unit four one two. Unit four one two এই হানি ট্র্যাপ তৈরি করা হয় পাকিস্তানের মদতে, সরাসরি সিআইএর যে ফান্ডিং সিস্টেম থেকে। এবং এখানে প্রায় নশো জন পাকিস্তানি তরুণীকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, তাদের ভারতীয় পরিচয় করে দেওয়া হয়েছিল এবং ইন্ডিয়ান আইডেন্টিটির মাধ্যমে তারা চেষ্টা করছিল এই অগ্নি সিক্সের সঙ্গে জড়িত সায়েন্টিস্ট যারা আছেন, মূলত ডিআরডিও সায়েন্টিস্ট, তাদের থেকে তথ্য সংগ্রহ করার জন্য। এখানে একটা বিষয় মনে রাখার প্রয়োজন যে এক্ষেত্রে সিআইএ এবং পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই অনেকটাই সফল হয়েছিল। তারা অন্তত সাড়ে সাত হাজার সিক্রেট ডকুমেন্টস তারা বার করতে পেরেছিল। সেই সময় অগ্নি সিক্সের সঙ্গে জড়িত সিনিয়র সায়েন্টিস্ট প্রদীপ কুরুলকর, তাকে হানি ট্র্যাপের শিকার করা হয় এবং এক্ষেত্রে জারা দাশগুপ্ত বলে একজন পাকিস্তানি এজেন্টকে ব্যবহার করা হয়েছিল। পরবর্তী সময় আমাদের গোয়েন্দা সংস্থা দেখে যে পাকিস্তানি আইপি অ্যাড্রেস ব্যবহার করে আমাদের একাধিক ডিআরডিও সায়েন্টিস্টের সমস্ত গোপন তথ্য তারা বার করে নিয়ে যাচ্ছে। এরপর গোয়েন্দা সংস্থা সতর্ক করে এবং মহারাষ্ট্র এসটিএফ গ্রেপ্তার করে প্রদীপ কুরুলকারকে। আমরা সতর্ক হই এবং পরবর্তী ক্ষেত্রে আমরা এই অগ্নি সিক্সের প্রজেক্টকে সফলভাবে এগিয়ে নিয়ে যাই। কিন্তু ভারতের এই মারাত্মক ক্ষমতা হাতে চলে আসার পর কতটা ভয় পেয়েছেন ডোনাল্ড ট্রাম্প, কতটা ভয় পেয়েছে আমেরিকা, সেটা আপনাদের বলছি, সেই তথ্য জানাবো। কারণ এতদিন পর্যন্ত আমরা চাইনিজ শিপ সম্পর্কে শুনেছি, এমনকি ইউএস নির্মিত এফ থার্টি ফাইভ যেটাকে আমরা কার্যত কোমর ভেঙে দিয়েছিলাম, সেটাও আমাদের এখানে গোয়েন্দাগিরি করতে এসেছিল। কিন্তু এবার সরাসরি অগ্নি সিক্সের ক্ষমতা, তার টেকনোলজি বুঝতে একটা আস্ত যুদ্ধ জাহাজ পাঠিয়ে দিয়েছিল আমেরিকা। এবং ইন্ডিপেন্ডেন্স ক্লাসের লিটোরাল কমব্যাট শিপ, যার পোশাকি নাম Santa Barbara L C S thirty two Cygnet, অর্থাৎ সিগন্যাল ইন্টেলিজেন্স শিপ, এই শিপটিকে আমেরিকায় পাঠিয়ে দেয় একেবারে সরাসরি শ্রীলঙ্কার কলম্বোতে। অর্থাৎ কুড়ি এবং একুশে আগস্ট ছিল আমাদের অগ্নি সিক্সের সফল উৎক্ষেপণ দিন। এই দিন আমরা সফলভাবে উৎক্ষেপণ করি। অ্যান্টার্কটিকা পর্যন্ত তার যার রেঞ্জ চলে এসছে এবং গোটা বিষয়টা দেখতে তার অনেকটা আগেই এই ইন্ডিপেন্ডেন্স ক্লাসের যে কমব্যাট শিপ, যাকে পোশাকি নাম সান্তা বারবারা, অর্থাৎ সিগন্যাল ইন্টেলিজেন্স শিপ বা যাকে বলা হয় স্পাই শিপ বা গোয়েন্দা জাহাজ, তাকে আমেরিকা পাঠিয়ে দেয় কলম্বোতে। এবং সেখানে বসে এই জাহাজটি তার মধ্যে যে ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং একই সঙ্গে আমরা বলবো যে ইলেকট্রিক, অপটিক্যাল, ইনফ্রারেড এবং সেন্সার্স এর মাধ্যমে গোটা এই জাহাজটি পরখ করে দেখছিল যে অগ্নি সিক্সের ভেতরে ঠিক কি টেকনোলজি আছে যা ভারতকে এতটা ক্ষমতা দিয়েছে, যেটা একই সঙ্গে দশটি নিউক্লিয়ার হেডকে ক্যারি করতে পারে এবং এত লং রেঞ্জের মিসাইল যার আওতায় সারা পৃথিবী চলে এসছে, যেটাকে কিলার আমেরিকা বললেও হয়তো ভুল বলা হয় না। ফলে এই জাহাজটি সংগ্রহ করছিল সমস্ত তথ্য বলে গোয়েন্দারা জানতে পেরেছেন। তবে আমাদের গোয়েন্দাদের সতর্কতার জন্য আমেরিকার এই স্পাইশিপ খুব বেশি তথ্য সংগ্রহ করতে পারেনি বলেই আমাদের গোয়েন্দা রিপোর্ট কনফার্ম করছে। কিন্তু আমেরিকার ভয় পাওয়ার আরও একটা বড় কারণ আমাদের হাতে আসছে। আমেরিকা দেখতে পাচ্ছে যে ডিআরডিও যে সমস্ত ওয়েপেন তৈরি করছে অথবা আমরা যা বিদেশ থেকে নিচ্ছি সেগুলোকে আমাদের সায়েন্টিস্টরা এতটাই ডেভেলপ করছে যে সারা বিশ্বের ক্ষেত্রে একটা চমক তৈরি করছে। আপনারা জানেন কি যে অপারেশন সিঁদুরের সময় আমরা একটা অসাধারণ বিশ্ব রেকর্ড করেছি, যার দিকে এখন গোটা বিশ্ব তাকিয়ে আছে। একদমই তাই, সেই তথ্যটা আমি জানাচ্ছি আপনাদের, শেয়ার করবো আপনাদের সঙ্গে। কি সেই অসাধারণ বিশ্ব রেকর্ড যেটা আমরা গ্রুপ ক্যাপ্টেন অনিমেষ পাটনিকের সৌজন্যে ভারতের হাতে এই মুহূর্তে রয়েছে, তা হলো অপারেশন সিঁদুরের সময় আটই মে দু হাজার পঁচিশ ঠিক রাত দশটা বেজে পঞ্চাশ মিনিট এস ফোর হান্ড্রেডের রেজিমেন্ট কমান্ডিং অফিসার অনিমেষ পাটনিক এই এস ফোর হান্ড্রেডের যে রাডার রয়েছে, বিগ বার্ড রাডার, সেই রাডার থেকে একটা তথ্য অনিমেষ পাটনিক হাতে পেলেন যে একটা বড় কোনো এয়ারক্রাফট, পাকিস্তানি এয়ারক্রাফট, সেটা আমাদের বর্ডার দিকে আসছে। এবং রাডার আরও জানান দিল যে সেই বিগ এয়ারক্রাফট, যেটা ইন্টেলিজেন্স এয়ারক্রাফট বলে তথ্য কনফার্ম করা হচ্ছিল, তার ভেতরে রয়েছেন পঁয়ত্রিশ জন পাকিস্তানি সোলজার্স, একই সঙ্গে সায়েন্টিস্ট। এবং দশটা চুয়ান্ন মিনিট নাগাদ অনিমেষ পাটনিক গ্রুপ ক্যাপ্টেন এবং এস ফোর হান্ড্রেডের কমান্ডিং অফিসার, তিনি কমান্ড অ্যান্ড কন্ট্রোল থেকে পারমিশন নিলেন ওটিকে হিট করার জন্য। দশটা ছাপ্পান্ন মিনিট নাগাদ অনিমেষ পাটনিক বা তার এন্টায়ার গ্রুপ এই মিসাইল সিলেকশন করলেন এবং four zero nine six long range missile, যার রেঞ্জ চারশো কিলোমিটার পর্যন্ত, এই মিসাইলটি বেছে নেওয়া হলো। মিসাইলটি বেছে নিয়ে তার মাথায় একশো তেতাল্লিশ কেজি হাই এক্সপ্লোসিভ ইনস্টল করা হলো। এরপর এই মিসাইলটিকে লক অন করা হলো, অর্থাৎ এই মিসাইলের আওতায় চলে আসলো ওই পাক এয়ারক্রাফট। এবং দশটা উনষাট মিনিটে ম্যাক টুয়েলভ স্পিডে এই মিসাইলটিকে ছাড়া হলো, নিক্ষেপ করা হলো। এবং এরপর পাক পাঞ্জাবের ডিঙ্গা এলাকাতে ওই ইন্টেলিজেন্স এয়ারক্রাফটকে হিট করলো এই মিসাইলটি।
এবং তথ্য বলছে যে সঙ্গে সঙ্গে ওই সিগন্যাল ইন্টেলিজেন্স এয়ারক্রাফটের মধ্যে থাকা যে পঁয়ত্রিশ জন পাকিস্তানি যারা সোলজার্স অ্যান্ড তাদের মধ্যে সায়েন্টিস্ট ছিলেন, প্রত্যেকে নিমেষে খতম হয়ে গেলেন। এই যে ফোর জিরো নাইন সিক্স যে মিসাইলটি চারশো কিলোমিটার রেঞ্জের, যেটি হিট করেছিল ওই পাকিস্তানি এয়ারক্রাফটটিকে এবং আমাদের অমৃতসর থেকে পাক পাঞ্জাবের ডিঙ্গায় সেটা গিয়ে হিট করেছিল, এটাকে বলা হচ্ছে পৃথিবীর দীর্ঘতম ইন্টারসেপশন, অর্থাৎ লং রেঞ্জ ইন্টারসেপশন। এমনকি রাশিয়া যারা নির্মাতা এই এস ফোর হান্ড্রেডের, তারাও এত লং রেঞ্জে হিট করতে পারেনি। এবং এই যে লং রেঞ্জে ইন্টারসেপ্ট করতে পেরেছিল ইন্ডিয়া বা ভারত, এটা ভাবাচ্ছে আমেরিকাকে। ভারতের উন্নত সমরাস্ত্র এবং খুব এক্সপার্ট হ্যান্ডেলিং, এই সব কিছু মিলে ভারতকে একটা অন্য পর্যায়ে উন্নীত করেছে বলে সমর বিশেষজ্ঞরা মনে করছেন। চীনের সেকেন্ড ইন কমান্ড এবং সেখানকার বিদেশমন্ত্রী ওয়াং ই, তিনি ভারতে এলেন এবং ভারতে এসে তিনি বৈঠক করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, অজিত ডোভাল আমাদের এনএসএ এবং একই সঙ্গে আমাদের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে। এবং আসলেন তাৎপর্যপূর্ণভাবে আঠারো এবং উনিশ আগস্ট, অর্থাৎ অগ্নি সিক্সের উৎক্ষেপণের ঠিক আগে আগেই। এবং এই বৈঠকে স্থির হল ভারতের সঙ্গে বাণিজ্য বৃদ্ধি, তার পাশাপাশি আরো কিভাবে ভারতের সঙ্গে শান্তি চুক্তিকে ত্বরান্বিত করা যায়। অনেকে প্রশ্ন করছেন, অনেকে মনে করছেন যে চীনের এই পাওয়ার করিডোরের সেকেন্ড ইন কমান্ড ব্যক্তিত্বের ভারতের এই শর্ট ভিজিট কি ঘুরিয়ে ভারতের এই সুপার পাওয়ারকে স্বীকৃতি দেওয়া, সেই প্রশ্ন অনেকে এই মুহূর্তে করছেন। দ্বিতীয় শর্ত তা হলো আমাদের অ্যাডভান্সড ওয়েপেন সিস্টেমের সঙ্গে সঙ্গে আমাদের তিন বাহিনীর মধ্যে আরো গতি, এক্সিকিউশন এবং বোঝাপড়াকে বৃদ্ধি করতে হবে। তাহলে যতগুলো ফ্রন্টই ওয়ার হোক না কোনো আমাদের হারানো প্রায় অসাধ্য হবে। যেটা প্রয়াত সিডিএস বিপিন রাওয়াত শুরু করেছিলেন সেটা একদম শেষের মুখে, অর্থাৎ ইন্ডিয়ান ডিফেন্সের থিয়েটারাইজেশন। এই থিয়েটারাইজেশন করতে পারলেই আমরা অন্য তিনটি দেশ, অর্থাৎ এক্ষেত্রে আমেরিকা, রাশিয়া এবং চীন, এই এলিট তিন ক্লাবের মেম্বার হয়ে যাব। এবং শুনতে ভালো লাগবে যে আমাদের কলকাতার সঙ্গে ইন্ডিয়ান ডিফেন্সের যে থিয়েটারাইজেশনের নাম জড়িয়ে যাচ্ছে, কারণ সবকিছু ঠিকঠাক থাকলে সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ পুজোর ঠিক আগে আগেই প্রধানমন্ত্রী Narendra Modi কলকাতায় আসবেন, তিন বাহিনীর প্রধান থাকবেন, থাকবেন র এবং আইবির চিফরা এবং অন্যান্য এজেন্সির কর্তারাও থাকবেন। এবং সেখানে এই যে ইন্ডিয়ান ডিফেন্স বা আমাদের তিন বাহিনীকে সংযুক্তিকরণ করে যে থিয়েটারাইজেশন, সেটাকে চূড়ান্ত রূপ দেওয়া হবে, ঘোষণা করা হবে। এবং সেক্ষেত্রে যে তথ্য আমাদের কাছে আগাম আসছে যে ভারতীয় যে ডিফেন্স সিস্টেমকে মূলত আপাতভাবে তিনটি ভাগে ভাগ করা হবে, তা হলো নর্দার্ন, ওয়েস্টার্ন এবং মেরিটাইম বর্ডার।
এই তিনটি ভাগ হলো জয়পুর, অর্থাৎ ওয়েস্টার্ন রেঞ্জে জয়পুর হবে এই থিয়েটার কমান্ডের হেডকোয়ার্টার, নর্দার্ন কমান্ডিংয়ের হেডকোয়ার্টার হবে প্রয়াগরাজ এবং কারোয়ার হবে আমাদের মেরিটাইম বর্ডারের হেডকোয়ার্টার। এবং এক্ষেত্রে যে তথ্য আমাদের কাছে আসছে যে এই পর্যায়ে আমাদের কলকাতাতেই এই সময় অর্থাৎ সেপ্টেম্বর মাসেই ব্রহ্মস ক্রুজ মিসাইল, নাগাস্ত্র এগুলোকে নিয়ে আসা হবে এবং এর সঙ্গে আরও অ্যাডভান্স ওয়েপেন্সকে প্রদর্শন করা হবে এবং আরও অনেক বেশি যে ডিফিকাল্ট এবং বিধ্বংসী অস্ত্র সেগুলোকে কলকাতায় নিয়ে আসা হবে। কি কারণ প্রশ্ন উঠছে তো? কারণটা হলো যে পাক সেনাপ্রধান আসিম মুনির বলেছিলেন যে পূর্ব দিক থেকে ডিপ অ্যাটাক করা হবে। বুঝতে পারছেন মোহাম্মদ ইউনূস বা বাংলাদেশের ইন্টারিয়াম সরকার, আপনারা বুঝতে পারছেন যে পূর্ব দিকে এই বিপুল সমরাস্ত্রের আয়োজনের উদ্দেশ্য কি? অনেক কিছু হতে পারে পূর্ব দিকে। সেই আগাম আভাস কি বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন গোষ্ঠী একটু হলেও আঁচ করতে পারছে? একটা ছোট্ট তথ্য দিয়ে শেষ করব। আন্তর্জাতিক জঙ্গি সংগঠন পিএফআই তাকে নিকেশ করার আগে কেরলে ঠিক এরকমই একটা বিগ স্কেলের কনফিডেন্সিয়াল হাই ভোল্টেজ মিটিং করেছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং সেই বৈঠকের পরই অপারেশন অক্টোপাস লঞ্চ করা হয়েছিল, সারা দেশ থেকে নিকষ করা হয়েছিল পিএফআইকে। এবার ঠিক একই কায়দায় বৈঠক কলকাতাতে। তাহলে কি পূর্ব দিগন্তে, পূর্ব সীমান্তে কোনো অশনি সংকেত বাংলাদেশের জন্য, বা পূর্ব সীমান্তে এমন কোনো সিঁদুরে মেঘ যা বাংলাদেশের জন্য ধীরে ধীরে তৈরি হচ্ছে? সময়ের উত্তর দেবে। পরবর্তী এপিসোডে আরও নতুন চাঞ্চল্যকর তথ্য নিয়ে ফিরছি। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ।